সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমার একটা গাভী আজকে দুই দিন হয়েছে বাচ্চা দিচ্ছে, বকনা বাছুর। একটা বাছুরের প্রসবের পর থেকে তার কি পরিমাণ দুধ তার দরকার বেড়ে ওঠার জন্য, এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। এখানে প্রায় দুই লিটার দুধ নিচ্ছি আমি, দুই লিটার দুধ বাছুরের জন্য। তো এখন দুধ দহনের পর কিন্তু সে তার মার উলান থেকে দুধ খাইতেছে অনেকক্ষণ যাবত, তারপরও আমি তো দুই লিটার দুধ নিচ্ছি। আসেন, আসো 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 মামা, আজ এই আসো, আচ্ছা আসো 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 আসো, আ আ আ হ্যাঁ আসো আসো আসো, জি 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 আসো, চানে আসো, ফিসা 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 ফিসা, আসো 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 আসো, ফিসা ফিসা, হ্যাঁ এই যে এই যে খাও খাও, হ্যাঁ হ্যাঁ। তো একটা বাছুরের কিন্তু আসলে টেন পার্সেন্ট দুধ লাগে, বডি ওয়েটের টেন পার্সেন্ট। তার ওজন প্রসবকালীন ওজন ছিল তার ছাব্বিশ কেজি। তো ছাব্বিশ কেজি সেই অনুপাতে টেন পার্সেন্ট আপনার এই দুই কেজি আড়াই কেজির উপরে আর কি, দুই কেজি ছয়শো গ্রাম দুধ তাকে শাল দুধ খাওয়াইছি, এটা মিনিমাম হিসাব। তো আমি কিন্তু আসলে তাকে দুধ খাওয়াই পর্যাপ্ত দুধ, যতক্ষণ দুধ খাইতে পারে সে, কারণ শাল দুধ কিন্তু আসলে ওই বাছুরের বেড়ে ওঠার জন্য শাল দুধ খুব জরুরি। আমরা অনেকে শাল দুধ টানি, দহন করে ফেলে দেই, বাছুরকে পর্যাপ্ত দুধ দেই না। সর্বোচ্চ টেন পার্সেন্ট তো সর্বনিম্ন হিসাব বডি ওয়েটের। একটা বাছুরের ওজন যদি দশ কেজি হয় তাকে এক কেজি দুধ লাগে, বিশ কেজি হইলে দুই কেজি দুধ, তিরিশ কেজি হইলে তার তিন কেজি দুধ লাগে। এটা সর্বনিম্ন হিসাব। তা আপনি টোয়েন্টি পার্সেন্ট তাকে ছয় কেজি দুধ খাওয়াবেন, বা ফিফটিন পার্সেন্ট পনেরো পার্সেন্ট সাড়ে চার কেজি দুধ লাগবে তার। তো এই জন্যে আসলে আমরা কিন্তু আসলে বাছুর দ বাছুরের প্রসবের পর থেকেই এই শাল দুধের অভাবে কিন্তু আসলে বাছুর দুর্বল হয়। শাল দুধ কিন্তু অনেকটা ভ্যাকসিনের মতো। একটা বাছুর যখন পর্যাপ্ত শাল দুধ খায় তখন তার আর ভ্যাকসিন লাগে না, তার ভ্যাকসিন লাগে না, তার কোনো প্রবলেম থাকে না। এই শাল দুধ খেয়ে কিন্তু অনেকটা বাছুর বেড়ে ওঠে। তো আসলে একটা গাভীর বাচ্চা প্রসবের মিনিমাম সাত দিন আমরা ধরে নেই, সাত দিন থাকে শাল দুধ। এই সাত দিন দুধ তাকে পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে সাত দিন। আপনি প্রসবের যেদিন প্রসব বাচ্চা প্রসব হয়েছে এদিন দিলেন টেন পার্সেন্ট, একদিন পর দিলেন ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট রাখলেন তিন দিন, তারপরে টোয়েন্টি পার্সেন্ট। এই যত দিন যাবে এই দিনে দিনে আপনি তার দুধের পরিমাণটা বাড়াবেন, আস্তে আস্তে বাড়াবেন এবং তিন বেলা তাকে খাওয়াবেন। তা তার বর্তমানে এই তার কিন্তু অলরেডি পেট ভরে গেছে গা। খাও খাও দুধ খাও, হ্যাঁ হ্যাঁ। তো তার কিন্তু তার কিন্তু আসলে চাহিদা পূরণ হয়ে গেছে, একবারে চাহিদা পূরণ হয়ে গেছে। আর দুধ দিনে দিনে দুধ বাড়ায়। গতকালকে প্রথম দিন যা দিছি এর চেয়ে আজকে একটু বেশি। আর খাবে না, শেষ। এই এই এখন তার তার কিন্তু আসলে পর্যাপ্ত দুধ খাইছে সে। ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট দুধ বাছুরের জন্য খাওয়াই। এটা তাকে তিনবার নিয়ম করে তিনবার নিয়ম মাফিক দুধ খাওয়াই। দুধ দহন করে, দুধ দহনের দহন করে তার জন্য আমি এটা তিন সাড়ে তিন লিটার রাখি। রাখার পরে তাকে উলানে দিই, উলানটাকে আগে খায়, উলান থেকে খায়, খাওয়ার পরেও এই দুধটুকু সে খায়। তাকে আমি দৈনিক তিনবারে, এখন তাকে আমি তিনবারে মিনিমাম সাড়ে সাত কেজি দুধ খাওয়াচ্ছি, সাড়ে সাত কেজি দুধ। আসলে একটা বাছুরকে একটা বাছুরকে সুস্থ সবল এবং হৃষ্টপুষ্ট করে গড়ে তুলতে হলে শাল দুধের কোনো বিকল্প নেই। তাকে পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে, পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে। বাছুরকে যদি আমরা পর্যাপ্ত দুধ খাওয়াই, একটা বাছুর গরু গরু হইতে সর্বোচ্চ তিন মাস সময় লাগে। একটা বাছুর গরু হইতে সর্বোচ্চ তিন মাস সময় লাগে যদি সে পর্যাপ্ত দুধ পায়। আর যদি উঠতি বয়সে সে প্রসবের পর থেকে দুধের ঘাটতি হয়, তার দুধের চাহিদা তার না ফিল আপ হয়, তাহলে এটা ষাঁড়ও হবে না, এটা গাভীও হবে না। তো সুতরাং বাছুরের প্রতি দায়িত্বশীল হয়ে আসুন, যত্নশীল হই। এই যে সে খায় অলরেডি শুয়ে গেছে, সে দুধ খায় অলরেডি শুয়ে গেছে। এখন দেখি এই শুয়ে গেছ জানে পাগলা রে, এ বেটি বেটি, এই যে হ্যাঁ ধরো ধরো, একদম ভরপুর, একবারে ফুল পেট আল্লাহর রহমতে সে ভরপুর খাইছে। তার এখন আর চাহিদা নাই, এখন সে ঘুমাবে। তো যাই হোক, বাছুরের রিজিক বাছুর খাবে, বাছুরের রিজিক কেউ নষ্ট করবেন না, তাকে পেট ভরে খেতে দিতে হবে। সর্বোচ্চ তিন মাস, এই তিন মাস পরে দুধ তার না হইলেও চলে, কিন্তু এই তিন মাস পর্যন্ত তার বডি ওয়েট অনুযায়ী আপনি তাকে দুধ খাওয়ান, ঠিকই দেখবেন গরু হবে। একটা দুগ্ধবতী গাভীতে পরবর্তীতে একটা বকনাকে একটা দুগ্ধবতী গাভীতে রূপান্তর করতে বা একটা দুগ্ধবতী গাভীতে পরিণত করতে এই এই তিন মাস দুধ খাওয়ানোর কোনো বিকল্প নাই। সুতরাং আমরা যারা জাত উন্নয়ন করব এবং খামারি, আমাদের নিজস্ব খামারের বকনা আমরা গাভী করব, তারা অবশ্যই এই বাছুর প্রসবের অবশ্যই ভূমিষ্ঠর পর থেকে তার দুধের প্রতি এবং তার খাদ্যের প্রতি অবশ্যই যত্ন নেব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।